আমি হামিদুল ইসলাম ভূঁইয়া, সরকারি দেবেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক। দু হাজার পঁচিশ সালের অনার্স প্রথম বর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী সকল পরীক্ষার্থীদেরকে সরকারি দেবেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র দলের পক্ষ থেকে, আগামীর দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং মানিকগঞ্জের মামাটি মানুষের নেত্রী আফরোজা খান রীতা আপার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখানে একটা হেল্প ডেস্ক করেছি। এখানে পানি, কলম এবং প্রয়োজনীয় উপকরণ রয়েছে। যাদের পানির প্রয়োজন বা কলমের প্রয়োজন, যারা ভুলে কলম নিয়ে আসেনি, এদের জন্য আমরা এই ব্যবস্থা করেছি। সরকারি দেবেন্দ্র কলেজ ছাত্র দলের পক্ষ থেকে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা।
আমি এম এম মাহফুজুল বারী মুগ্ধ, সাবেক যুগ্ম আহ্বায়ক, দেবেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদল। আজকে অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো একটা হিউজ সংখ্যক শিক্ষার্থী এখানে পরীক্ষা দিচ্ছে। তো আমাদের দেবেন্দ্র কলেজ ছাত্রদলের পক্ষ থেকে আমরা যারা পরীক্ষা দিতে এসেছে তাদের জন্য পানির ব্যবস্থা করেছি, কলমের ব্যবস্থা করা হয়েছে এবং তাদের শুভেচ্ছা দেওয়ার জন্য ফুলের ব্যবস্থা করা হয়েছে। ছাত্রদল মূলত সাধারণ শিক্ষার্থীদের নিয়ে কাজ করে, সেই ধারাবাহিকতা বজায় রাখার স্বার্থেই আমরা এই কাজটি করেছি। অনেক রকম তথ্য দিয়ে আমরা সহযোগিতা করেছি এবং কয়েকজন শিক্ষার্থী যারা পরীক্ষা হলে আসতে লেট করেছে তাদের আমরা পৌঁছে দিয়েছি। তো আমরা এই ধারাবাহিকতা সাধারণ শিক্ষার্থীদের শিক্ষার্থীদেরকে নিয়ে এই ধারাবাহিকতা বজায় রাখবো। আপনাদের সবার কাছে আমরা দোয়া চাই যাতে আমরা এরকম কার্যক্রম আরো পরিচালনা করতে পারি সাধারণ শিক্ষার্থীদের নিয়ে, আর ভবিষ্যতে আরো অনেক শিক্ষার্থীদের ভালো হয় এরকম কাজে আমরা অংশগ্রহণ করব।
মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মানিকগঞ্জ সরকারি দেবেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের হেল্প ডেস্ক সহযোগিতার জন্য আমরা কলম, পানি এবং যাবতীয় সকল ধরনের সহযোগিতার জন্য আমরা এখানে উপস্থিত আছি।
ছাত্রদল মূলত শিক্ষার্থীদের নিয়ে কাজ করে, শিক্ষার্থীদের সুন্দর ভবিষ্যৎ নিয়ে কাজ করে। তো দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় যে রাজনীতির যে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, তো আগে যে অপরাজনীতি ছিল ছাত্রদল সেই অপরাজনীতি প্রতিবাদ করছে, সবসময় প্রতিবাদ করছে। সারা বাংলাদেশের ছাত্রলীগ সহ বিভিন্ন সংগঠন যে ধরনের অপকালচার তৈরি করছিল শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে, জোর জবরদস্তি পূর্বক ভর্তি, ছাত্রদের সাথে বেদবি, তো ছাত্রদল ভিন্ন ধারার রাজনীতিতে বিশ্বাস করে। ছাত্রদল শিক্ষার্থী বান্ধব এবং ক্যাম্পাসে পরিবার পরিবেশ বান্ধব রাজনীতিতে বিশ্বাস করে। দীর্ঘ প্রায় দশ বছর পরে সরকারি দেবেন্দ্র কলেজে যে ভর্তি পরীক্ষা হচ্ছে, বাংলাদেশের প্রায় সর্বস্তরের প্রত্যেকটা জেলার শিক্ষার্থীরা এই সরকারি দেবেন্দ্র কলেজে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য এসেছে এবং তারা যেন বিভ্রান্ত না হয়, কোনো ধরনের ত্রুটির মধ্যে না পড়ে, সেই জন্য সরকারি দেবেন্দ্র কলেজ কর্তৃক যে হেল্প ডেস্ক আয়োজন করা হয়েছে, এখানে তাদের বিভিন্নমুখী সহায়তা করা হচ্ছে। রহিম, আমি মাজিদুল ইসলাম ইমন, সাবেক এক নং সদস্য, সরকারি দেবেন্দ্র কলেজ ছাত্রদল। তো আজকে অনার্স প্রথম বর্ষের ভর্তি ইচ্ছুক মানে যে পরীক্ষার্থীগুলো ছিলেন, আগত পরীক্ষার্থীদের জন্য আমরা সরকারি দেবেন্দ্র কলেজ ছাত্রদলের পক্ষ থেকে একটি হেল্প ডেস্কের আয়োজন করেছি। এখানে আমরা ফুল রেখেছি, কলম রেখেছি, বিনামূল্যে পানি বিতরণ করেছি এবং সেই সাথে তাদের যে ধরনের তথ্য সহায়তার প্রয়োজন ছিল আমরা সকল ধরনের তথ্য সহায়তা দিয়ে তাদেরকে সাহায্য করেছি।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে দেখতে পাচ্ছেন আমাদের একটা হেল্প ডেস্ক আছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দেবেন্দ্র কলেজ শাখা কর্তৃক আয়োজিত। এটা হচ্ছে মূলত যারা কলেজ শিক্ষার্থী তাদের সেবা দেওয়ার জন্য এবং তাদের সহযোগিতা করার জন্য আমাদের আজকে এই আয়োজন। দেখতে পাচ্ছেন আমার এই আয়োজনে এখানে কিছু পানি আছে ফ্রি, তারপরে কিছু কলম ছিল এবং মেডিকেল টিমও ছিল। যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাদের জন্য মেডিকেল টিমের ব্যবস্থা করেছে। এখন আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সবসময় চাই সাধারণ ছাত্রদের মাঝে অথবা সাধারণ সাধারণ ছাত্রদের পাশে থাকতে, কারণ ইসলামী ছাত্র শিবির ভবিষ্যতেও যদি কোনো কোনো হেল্প বা সহযোগিতা দরকার হয় পরবর্তীতে ইসলামী ছাত্র শিবির সাধারণ সাধারণ ছাত্রদের মাঝে থাকবে।
আমার নাম মোহাম্মদ মাহফুজ, সভাপতি ছাত্র শিবির সরকারি দেবেন্দ্র কলেজ শাখা। তো আমরা আমাদের আজকে আয়োজন ছিল এই যারা ভর্তি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে স্নাতক প্রথম বর্ষে তাদেরকে মানে সহায়তা দেওয়া, ভর্তি সংক্রান্ত যে কোনো সহায়তা দেওয়া, তাদের সিট কোথায়, কোন হল কোন দিকে, কোন রুম কোন দিকে, এমনকি তাদের অ্যাডমিট কার্ড বা অন্যান্য সংক্রান্ত কি কি লাগবে, কি না থাকলে কি কি আনতে হবে, অ্যাডমিট কার্ড না থাকলে কোন তথ্যগুলো লাগবে বা কোন ডকুমেন্টগুলো ডকুমেন্টস গুলো লাগবে, এই সমস্ত তথ্য আমরা দেওয়ার চেষ্টা করেছি। সেই সাথে আমরা শিক্ষার্থীদের অনেক রেসপন্সও পেয়েছি এবং আমাদের এই বুথে মেডিকেল টিমও ছিল, যাতে কোনো শিক্ষার্থী যদি অসুস্থতা বোধ করে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া, সাথে পানি ছিল, সাথে কলম ছিল। তো এই সেবাগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি শিক্ষার্থীদের। এমনকি শিক্ষার্থীদের যে ফোন, মোবাইল বা অন্যান্য যে আসবাবপত্রগুলো ছিল যেগুলো হলের ভিতরে নেওয়া যাবে না, সেগুলো আমরা ফ্রিতে এখানে রাখার চেষ্টা করেছি যাতে তারা কোনো প্রকার বিড়ম্বনা না পড়ে।
আমার নাম মোহাম্মদ রহমান, দায়িত্ব ছাত্র শিবিরের জেলা অফিস সম্পাদক। আপনারা জেনে থাকবেন যে ছাত্র শিবির প্রতিষ্ঠা হয়েছিল ছাত্রদের কল্যাণে কাজ করার জন্য। এই ধারাবাহিকতায় আজকের এই আমাদের এই হেল্প ডেস্ক, এটা আমাদের রেগুলার কাজেরই একটা অংশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সরকারি দেবেন্দ্র কলেজ শাখার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার এই শিক্ষার্থী বন্ধুদেরকে আমরা ভর্তি সহায়তা তথ্য কেন্দ্র স্থাপন করেছি। এখানে শিক্ষার্থীদেরকে আসন খুঁজে দেয়া, তারপর তাদের মোবাইল, ব্যাগ ইত্যাদি জমা রাখা, যেগুলোতে আর কি সবাই বিড়ম্বনায় পড়ে, সেই কাজগুলোতে আমরা সহযোগিতা করতেছি। আমরা ফ্রিতে কলম, পানি ইত্যাদি বিতরণ করতেছি। এই কার্যক্রমগুলো শিক্ষার্থীদের যারা বিড়ম্বনায় পড়ে দূরে থেকে আসে তাদের জন্য একান্ত সহযোগিতা, ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আমরা এই সেবাটা দিচ্ছি। সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সরকারি দেবেন্দ্র কলেজ শাখা এবং মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি সাইফুর রহমান বাদল, সরকারি দেবেন্দ্র কলেজ ইউনিটের একজন ছাত্র উপদেষ্টা। আজকে আমরা যে স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা হচ্ছে সেখানে আমরা একটা সহায়তা কেন্দ্র করেছি। যারা শিক্ষার্থী আসছে তাদের আমরা যারা সিটগুলা খুঁজে পাচ্ছে না তাদের সেটাই সহযোগিতা করছি। আপনারা জানেন যে এরপরেই তারা হচ্ছে অনার্স প্রথম বর্ষে ভর্তি হবে। আমরা চাই দেখবেন যে এখানে অনেকের রক্তের গ্রুপ দেওয়া থাকে না, তো আমরা সেটা নিশ্চিত করার জন্য যারা চায় যে এখানে বিনামূল্যে রক্তের গ্রুপ টেস্ট করবে সেই বিষয়টাও নিশ্চিত করার চেষ্টা করছি। যারা আসছে আমরা বিনামূল্যে রক্তের গ্রুপ টেস্ট করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি সাব্বির, ভাদন সরকারি দেবেন্দ্র কলেজ ইউনিটের একজন সাধারণ সদস্য। তো আমরা হচ্ছে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা উপলক্ষে ছাত্রদের মাঝে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় এবং কি ছিল বিনামূল্যে পানি বিতরণ এবং কি তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করতেছি।